আসসালাম ওয়ালাইকুম ইমরান কি অবস্থা তোমাদের আশা করি সবাই অনেক বেশি ভালো হতো তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা ক ইউনিটে বিশেষ করে তো তোমাদের জৈব রাসায়ন শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না তো যে কোনো অ্যাডমিশন অ্যাকাডেমিক সব কিছুতেই তোমাদের জৈব রসায়ন একটা প্যারা খাও তাই না তো মোস্টলি যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু জৈব রসায়ন একটা প্যারা আমি মুক্ত করে দিচ্ছি মাত্র এই একটা সাজেশন দিচ্ছি এটা তোমার মাত্র দুই ঘন্টা পড়তে হবে ঠিক আছে তো যদি দুই ঘন্টা পড়ো তাহলে কিন্তু তিন মার্ক কমন অর্থাৎ এর বাইরে আর কিছু আসবে না এগুলো থেকেই প্রশ্ন আসছে কয়েক বছরে এবং এই বছরে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি তো যেভাবে বলবো সেভাবে যদি পড়ো সাজেশনগুলো অ্যানালাইসিস করে বলবো যে এভাবে পড়তে হবে ঠিক আছে যদি পড়তে পারো তাহলে তুমি কিন্তু যুব আসেন সবগুলো প্রশ্নই কমন পাবে ইনশাআল্লাহ তো কথা নাম্বারে আমরা ক্লাসটা শুরু করে দিই আমাদের সাজেশন ক্লাসটা তার আগে তুমি চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং এটা পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবা তো ওখানে যুক্ত হয়ে যাও ঠিক আছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এছাড়া চব্বিশ স্ট্যান্ডার্ড এক্সাম আছে ভর্তি চলছে যারা যুক্ত হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো তাহলে আমরা বিস্তারিত তোমাদের জানাই দিব তো চলো আমরা দেখি তো প্রথমে আমরা মোস্ট ইম্পর্টেন্ট দশটা টপিক দেখবো ঠিক আছে দশটা টপিক খুবই ক্ষুদ্র ক্ষুদ্র দশটা টপিক বড় হওয়ার কিছু নয় মানে ভয় পাওয়ার কিছু দশটা টপিক অনেক বেশি এমন না দশটা প্রশ্ন ধরতে পারো ঠিক আছে দশটা প্রশ্ন এই দশটা প্রশ্ন এই টপিক থেকেই ঘুরে ফিরে প্রশ্ন আসে প্রত্যেক বছরে তো এগুলো থেকে এই বছরের প্রশ্ন আসে দেখো প্রথম যে টপিক সেটা সাধারণ সংকেত কার্যকরী মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবা ঠিক আছে সবগুলো কার্যকরীমূলক দেখে রাখবা সাধারণ সংকেত সাধারণ সংকেতটাই আলটিমেটলি কার্যকরী মূলকের মতোই তাই না কি ইথিনের তোমার হচ্ছে অ্যালকিন অ্যালকাইন অ্যালকোহল এই যে এই যে সাধারণ সংগীতগুলো সেগুলো দেখবা ঠিক আছে বিশেষ করে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহল এই সঙ্গেগুলোও দেখবা সাধারণ সংকেতটা এবং কার্যকরীমূলক খুবই গুরুত্বপূর্ণ এটা দেখবা এবং প্র্যাকটিস করবো বিগত সালের প্রশ্ন সলভ করবা ভার্সিটি কপ্রশ্ন সলভ করবো ঠিক আছে ভার্সিডি কে সলভ এনাফ এবার ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ তো নামকরণ থেকে কিন্তু প্রশ্ন আসছে প্রত্যেক বছর প্রশ্ন আসে এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে তো তুমি যদি এই দুটো টাইপই পড়ো তাহলে একটা প্রশ্ন কমন বাবা ঠিক আছে এই দুটা থেকে মিনিমাম একটা প্রশ্ন এখান থেকে আসবে বুঝতে পারছো এবার জৈব অ্যাসিডের উৎস এটা বিগত দুই বছর বিগত দুই বছর আসছে এই গত বছর আসে তার মানে আগামী বছর আসার সমান অর্থাৎ তোমাদের সময় আসার সমান অনেক বেশি তাহলে কোন ফলে কোন ধরনের অ্যাসিড থাকে জৈব অ্যাসিড থাকে এগুলো একটু দেখবা ঠিক আছে অর্থবেরা নির্দেশক তো তোমরা অর্থবেরাটা কি কী জানো তো এটা কিন্তু বেঞ্জিন সক্রিয় কারিও বলা হয় ঠিক আছে তো অনেক সময় বলবে যে বেন্দিন সক্রিয়কারী যোগ কোনটা তো এই যে অর্থ নির্দেশক যেটা ওটা আলটিমেট বেনদিন সক্রিয়কারী তো এইগুলো এই উদাহরণটা কিন্তু আসে এই উদাহরণ থেকে প্রায় বছর প্রশ্ন আসছে তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এর উদাহরণগুলো দেখবা খুবই অল্প সময় খুবই ছোট টপিক জাস্ট এগুলো দেখে নিবা মুগস্থ হয়ে যাবে ফ্রিডাল কাপ অ্যালকাইলেশন এই বিক্রিয়াটা বিশেষ করে টোলুইন যে বিক্রিয়া করে ঠিক আছে টোলুইন কিভাবে উৎপন্ন হয় কই থেকে উৎপন্ন হয় মূলত অ্যালকাইল তাই না অ্যালকাইল এই যে অ্যালকাইল সংযুক্তকরণ বিক্রিয়া এটা ফ্রিডাল কাপ অ্যালকাইলেশন এবং এর যে অন্য নাম মেনলি যে দেখো নামধারে যে বিক্রিয়াগুলো সেগুলো কি করব নামধারে যে বিক্রিয়াগুলো ঠিক আছে নামধারী বিক্রিয়াগুলা এগুলা কি উৎপাদটা দেখবা ঠিক আছে উৎপাদ কি উৎপাদ তৈরি হয় ঠিক আছে উৎপাদটা দেখবা বুঝতে পারছো উৎপাদটা থেকে বেশি প্রশ্ন কি ধরনের আমাদের উৎপাদ পাওয়া যাবে যেমন এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন এই যে এই প্রশ্নটা সেম প্রশ্নটা কার্বন কার্বন দ্বিবন্ধন তৈরি হয় কোথায় বা কার্বন কার্বন নতুন বন্ধন সরি কার্বন কার্বন নতুন বন্ধন তৈরি হয় কোন বিক্রিয়াতে এই প্রশ্নটা দুইবার আসে তিনবার আসে আসছে তিনবার বুঝতে পারছো তিনটা সালে প্রশ্নটা রিপিট করছে তো এই যে এরকম উৎপাদটা দেখবা বুঝতে পারছো গ্রীকনাট বিকারক গ্রীকনাট বিকারক সংকেত এবং গ্রিকনাট বিকারক কি কি তো এক ডিগ্রি দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি যে অ্যালকোহলের পার্থক্য এটা দেখবা ঠিক আছে অ্যালকোহলের যে পার্থক্য এই পার্থক্য বিক্রিয়া না মানে আলটিমেটলি পার্থক্যটা কিভাবে হয় এই মেকানিজমটা দেখবা ঠিক আছে এবার আসলে শনাক্তকারী বিক্রিয়া বেয়ার দবন পরীক্ষা আর এই যে অ্যালকোহল শনাক্তকরণ লুকাস বিকারক এই যেটা বললাম লুকাস বিকারক এই যে দুটি একসাথে হয়ে গেছে আর কি লুকাস বিকারকটা দেখবা গ্রিটান বিকারকটা সরি গ্রিটান বিকারক উল্টা হয়েছে গ্রিটান বিকারকের বিক্রিয়া আছে কয়েকটা ঠিক আছে গ্রিটনাট বিকারকের অনেকগুলো বিক্রিয়া আছে এই বিক্রিয়াগুলো একটু দেখে যাবা ঠিক আছে বেশিরভাগ তোমার গ্রিটনাট বিকারক কোনটা এই টাইপের প্রশ্ন আসে আর বিক্রিয়াগুলো দেখবা অ্যালকোহল কিভাবে উৎপন্ন হবে অ্যাসিড কীভাবে উৎপন্ন হবে ঠিক আছে এগুলো দেখে যাবা শক্তকার বিক্রিয়া ভিতর বেয়ার দ্রবণ পরীক্ষাটা দেখবা ঠিক আছে বেয়ার দ্রবণ পরীক্ষা এবং লুকাস বিকারক যেটা বললাম যে এক ডিগ্রি দুই ডিগ্রি এটা আছে লুকাস বিকারক ঠিক আছে তো এটা আছে আমরা একটু মুছে দিই তো এক ডিগ্রি দুই ডিগ্রি এটা আছে লুকাস বিকারক বুঝতে পারছো তো এই টপিকটা দেখবা এরপর আসো এল ও কিটনের খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ দুই থেকে তিনবার আসছে দুই থেকে তিনবার এই প্রশ্ন আসছে এল ডিহাইডো কিটন পার্থক্যর জন্য কোন ধরনের বিক্রিয়া অথবা তোমাকে হচ্ছে বিক্রকটা দিয়ে দেবে যেটার সাথে পার্থক্য হয় বলবে যে নিচের কোনটাই বিক্রিয়া দেয় কিটন কোন বিক্রিয়া দিচ্ছে এল কোন বিক্রিয়া দিচ্ছে এই যে এই টাইপের প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসবে তো এটা একটু কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখবে ঠিক আছে এল কোন ধরনের বিক্রিয়া দেবে এবং কিটন কোন ধরনের বিক্রিয়া দিবে এই যে পার্থক্য সুযোগ যে বিক্রিয়াটা ঠিক আছে এছাড়া সিলভার দ্রবণ পরীক্ষা কে দিবে এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আসে তো এগুলো একটু ভালো করে দেখবা এবং সমানুর মধ্যে তোমার আলোক সক্রিয় যোগ কারা এই যে আলোক সক্রিয় যোগও কোনটা বুঝতে পারছো ডিরেক্ট যৌগর উদাহরণ কিন্তু চাই আলোক সক্রিয় যৌগ কোনটি এই টাইপের প্রশ্ন দিবে আর আলোক সক্রিয় যৌগ যারা তারাই তো আলটিমেটলি জ্যামিতিক সমান দেবে ঠিক আছে এটা দেখবা এছাড়া তোমার হচ্ছে সমান মধ্যে দেখবা অবস্থান সমানতা অবস্থান এটা হচ্ছে কার্যকরী মূলক কার্যকরী মূলক বুঝতে পারছো তাহলে অবস্থান সমতা দেখবা আর কার্যকরীমূলক সমতা এটার সাথে এক্সট্রা একটু দেখে নিবা জিনিসটা কি যেন পরীক্ষা আসলে পারো এছাড়া নিউকলো ফাইল ও ইলেকট্রো ফাইলের উদাহরণ বেশি আসে না এটা জাস্ট একবার আসছে তো এটার উদাহরণটা দেখবা ঠিক আছে উদাহরণটা একটু মনে রাখবা দেখো চলে আসলে ইম্পর্টেন্ট তো প্রথম যে একটা টপিক বললাম প্রথম দিকে যে সারি যে টপিকগুলো সাজানো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে তো প্রথম পাঁচটায় যদি তুমি পড়ো পাঁচটা টপিক থেকে বললে দেখবা যে দুই তিনটা প্রশ্ন তোমার কমন চলে আসছে প্রথম যে পাঁচটা টাইপ এখান থেকে পড়লে দেখবা দুইটা প্রশ্ন আরামসে কমন আর যদি দশটা পড়ো আর এই পাশে আমাদের এক্সট্রা কিছু টপিক আছে এইগুলো যদি পড়তে পারো তাহলে তিনটা চারটা জায়গা কেন সবগুলাই পারবো ঠিক আছে প্রাকৃতিক পলিমারের উদাহরণ কোনটা প্রাকৃতিক পলিমার পাওয়া যায় কার্যকরীমূলক সমতা যেটা দেখাইলাম বললাম আয়োডোফর্ম বিক্রিয়া কারা দেয় এটা দেখবা ইলেকট্রোফিলিক বিক্রিয়া নাইট্রেশন নাইট্রেশন মানে ইলেকট্রোফিলিকের উদাহরণ ঠিক আছে ইলেকট্রোফিলিক বিক্রিয়া কোনটা নাইট্রেশন বিক্রিয়া এছাড়া তোমার ইলেকট্রোফিলিক জুতো বিক্রিয়া এই টাইপের গুলো দেখবা ঠিক আছে এছাড়া জৈব যৌগ কোনটি জৈব যৌগের উদাহরণ নিচের কোনটি জৈব যৌগ নয় আবার সম্পৃক্ত অসম্পৃক্ত যৌগের উদাহরণ এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে ঠিক আছে আছে নিচের কোনটি সম্পৃক্ত জৈব যৌগ নিচের কোনটি অসম্পৃক্ত জৈব যৌগ ঠিক আছে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে তো এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক ছিল জৈব রসায়নের জন্য তো যারা এই টপিকগুলো একটু ভালো মতো ক্লিয়ার দেখো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র টপিক এই টাইপগুলো কিন্তু খুবই ছোট কনসেপ্ট ক্লিয়ার করতে তোমার দুই ঘন্টাও লাগবে না বুঝতে পারছো খুবই অল্প সময়ের মধ্যে তুমি কিন্তু জৈব রসায়ন এগুলো পড়তে পারলে তোমার ভালো একটা রিভিশন হয়ে যাবে এবং প্রশ্ন তুমি এখান থেকে অনেকগুলা কম পাবে ঠিক আছে তো এই টপিকগুলো দেখবা আর বিগত সালের প্রশ্ন ব্যাঙ্কগুলো সলভ করবা ঠিক আছে কিভাবে সলভ করবা তাহলে এনআফ কি সলভ করবো এবং এই টপিকগুলো একটু বই থেকে দেখে নিবা ভার্সিটি ক্রশ্ন একটা সলভ করবা টাইপ ওয়াইজ ধরে ধরে তাহলে কিন্তু অনেক অনেক কমন পেয়ে যাবে এখান থেকে প্রশ্ন কমন আসবে এর বাইরে একটা প্রশ্ন আসবে না ঠিক আছে তাহলে এইগুলো একটু ভালো করে গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবা বুঝতে পারছো তো পরবর্তী কোন চ্যাপ্টার চাও সেটা অবশ্যই কনবক্সে জানাও আমি কিন্তু পরবর্তী চ্যাপ্টার দেওয়ার চেষ্টা করবো তো আমাদের চট্টগ্রাম হলে এক্সাম মাসে কিন্তু ভর্তি চলছে দ্রুত এনরোল করে ফেলো এটা কিন্তু আমরা একটা অফার দিচ্ছি তো হোয়াটসঅ্যাপে তো দ্রুত নক দাও বিস্তারিত পেয়ে যাবা ঠিক আছে তো এক্সাম ম্যাসে কিন্তু সবগুলা এরকমভাবে তোমরা কিন্তু সাজেশন পেয়ে যাবা তো আর দেরি না করে দ্রুত করে ফেলো তো ঠিক আছে সবাই ভালো I love this.